হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো তো? তো বন্ধুরা, আজ 15ই আগস্ট, 15ই আগস্ট স্বাধীনতা দিবস, ঠিক আছে? তো আজ বাচ্চাদের সাথে আমি একটু 15ই আগস্ট সেলিব্রেশন করবো, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? বাচ্চারা কেমনভাবে সেলিব্রেশন করে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? ভালো তো আছো, এটাই আশা করি। আজ 15ই আগস্ট আমরা ছোটরা মিলে পতাকা উত্তোলন করছি। তো চলো দেখা যাক এবার কি হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমার বোন আর ভাইগুলো এখন ফুল গাচ্ছে, কারণ পতাকার উপর মালাটা পরাবে, ঠিক আছে? তো তোমরা দেখো কি সুন্দর মালা বানাচ্ছে।
হাই, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। হ্যাপি স্বাধীনতা দিবস, শুভ Independence Day. হাই, আমি ভুলে গিয়েছি।
তো বন্ধুরা তোমরা সবাই জানো আজ এই আমরা যে আনন্দে সুখে আছি, তো এই বীর সন্তানদের জন্যে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো বাচ্চারা এখন সব কুরকুরে তারপর ফুল টুল রেডি করে রেখেছে, কারণ এগুলো বাচ্চাদের দেওয়া হবে। প্লাস এই যেটা আমাদের পতাকা যেটা বাচ্চারা বানিয়েছে, আমার ছোটো বোন, ঠিক আছে? তো যেমন হোক বানিয়েছে সেটাই আমরা এখানে লাগিয়েছি। তো কেমন হচ্ছে তোমরা সবাই অবশ্যই বলো, ঠিক আছে? তো এখন দেখো আমার বোন হচ্ছে ধূপ ধরাচ্ছে, ধূপটা পতাকার নিচে দেবে, ঠিক আছে?
তাড়াতাড়ি শেষ হয়।
তো দেওয়ার পর দেখো আমার বোনটা এখন পতাকার নিচে রাখবে। তো এই দেখো এখন রাখছে। তো বন্ধুরা একটু পরে আমাদের ভারতের জাতীয় মন্ত্র গাইবো, তো আমার বোন একটু গানও গাইবে।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম।
ভাই ঠিক আছে।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়, 15ই আগস্ট কি জয়, ভারতের পতাকা কি জয়, মাতঙ্গিনী হাজরা কি জয়, মহাত্মা গান্ধী কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়, 15ই আগস্ট কি জয়, স্বাধীন ভারত কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়, ভারতের পতাকা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
তো বন্ধুরা এবার আমাদের ছোট্টরা মিলে জাতীয় সঙ্গীত গাইবে, ঠিক আছে? তবে সবাই মন দিয়ে শোনো, কেমন লাগছে একটু বলো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে গাহে তব জয় গাথা।
ভারত ভাগ্য।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
তো বন্ধুরা এবার আমিও যাচ্ছি, আমিও যেয়ে পতাকার নিচে, আমাদের ভারতের পতাকার নিচে ফুল দিলাম, ফুল দিয়ে নমস্কার জানালাম, ঠিক আছে।
বন্দে মাতরম, ভারত মাতা কি, স্বাধীন ভারত কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
তো বন্ধুরা আমার ছোটো বোন এবার জাতীয় সঙ্গীত গাইবে, তোমরা কেমন লাগলো অবশ্যই বলবে, ঠিক আছে। তো দেখো সবাই।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
ওদেরকে সামনে পাঠিয়ে সবাইকে বলো জনগণমন বলতে, সামনে পাঠিয়ে দিতে বলো, বলে দাও।
জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
তো বন্ধুরা আমার ছোট্ট ভাই বোনদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে, ঠিক। তো জয় হিন্দ বন্ধুরা, সবাই ভালো থেকো, সুখে থেকো।
কাটুরি। কাটুরি।